এটা একটা কলাম লেআউট প্ল্যান। তো এই কলাম লেআউট প্ল্যানের উপর আমরা আগে ভিডিও করেছি, তো আবার নতুন কেন করতে হচ্ছে, কারণ এই ভিডিওটা ওই ভিডিওগুলো ছিল খুবই বিগিনার লেভেলে, যারা একেবারে শুরু থেকে খুবই সহজভাবে বোঝানো ছিল। তবে এইটা কিছুটা আপনার একটু অ্যাডভান্স লেভেলে হবে, একটু কঠিন হবে বুঝতে। তো অনেক সময় এরকমভাবে থাকতে পারে, তো তখন আমরা কীভাবে বুঝবো, তো সেটা বোঝার জন্য আর কি column layout plan plus column schedule, হ্যাঁ কলামে যে থাকবে, তো ওই বিষয়টা একটু কঠিন করে আমরা শিখবো, কঠিন বিষয়টাকে আমরা সহজভাবে শিখবো আর কি। আসসালামু আলাইকুম, welcome to Ahmad Civil Drawing Study. This is Engineer Anis Rahman and today we are going to study the column layout plan and column schedule. So let's start. তো আমরা যদি শুরু করি, এখানে একটা কলাম লেআউট প্ল্যান দেওয়া আছে। তো এই কলাম লেআউট প্ল্যানে আমরা দেখতে পাচ্ছি যে তিন প্রকারের কলাম আছে। আমরা যদি দেখি এখানে দেখেন C2, C2, হ্যাঁ, আবার এখানে C1 এবং C1, দুইটা C1 column আছে, এবং এখানে একটা দুইটা C2, আবার এখানে আছে C2, এই যে আবার এখানে C2, হ্যাঁ, তো চারটা C2 column আছে। আর বাকি যে কলামগুলো একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ, আর এখানে উপর দুইটা, একটা দুইটা চারটা দুইটা ছয়টা, হ্যাঁ ছয়টা আছে C3 column. হ্যাঁ, তাহলে আমরা দুইটা আছে C1 column, চারটা আছে C2 column এবং ছয়টা আছে C3 column. হ্যাঁ, এইভাবে কলামগুলো আছে। তো আমরা এটা গুনতে হচ্ছে কেন, কারণ অনেক সময় সাইড নোট দেওয়া থাকে, A to Z সবকিছু বিষয়গুলো প্রকাশ করা থাকে, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু সাইজও ওইরকম ভাবে দেওয়া নাই এবং ওইভাবে প্রকাশ করে দেওয়া নাই। হ্যাঁ, তো এই জন্য এটা একটু কঠিন, কারণ কয়টা কলাম কীভাবে আছে এগুলার অনেক কিছুই কিন্তু দেওয়া নাই। তবে আমরা সবকিছু কিন্তু এই ড্রয়িং থেকে বের করতে পারবো। তবে আপনার একটু অ্যাডভান্স লেভেলে এখানে চিন্তা করতে হবে। হ্যাঁ, যেমন দেখেন এখানে আমরা কলামের C2 যদি একটা কলাম চিন্তা করি, তাহলে এখানে যে লেআউটের লাইনটা দেওয়া আছে, হ্যাঁ 3 নাম্বার লাইন, হ্যাঁ, আবার এদিকে আছে আপনার এ নাম্বার লাইন, তাহলে A3 যে লাইনটা, সেই লাইনটার মধ্যে আপনার কলামটা আছে। তো এইটার দেখা যাচ্ছে যে এই কলামটা এই আউটার পাশে, এ থেকে আউটার পাশে আপনার আছে 6 ইঞ্চি হবে। হ্যাঁ, আবার এই যে এই 3 থেকে এই বাইরের পাশে আপনার 6 ইঞ্চি বের হবে। হ্যাঁ, তাহলে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে বের হবে, বাকি ভিতর পুরো অংশ ভিতরে থাকবে। তাহলে এটার এই পাশে 6 ইঞ্চি বের হচ্ছে, আবার দেখা যাচ্ছে অর্ধেক অংশ এই পাশে আছে। হ্যাঁ, তাহলে এটা এই পাশে কতটুকু ভিতর দিকে কতটুকু হচ্ছে সেটা আমরা দেখতে পাবো। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই 3 লাইন থেকে 6 ইঞ্চি এই পাশে বের হচ্ছে, তাহলে ভিতর দিকে কতটুকু আছে সেটাও আমরা জানতে পারবো। তো সেটা জানার জন্য আমাদের কি করতে হবে, এই C2 column, সেই কলামটা সাইজ কত সেটা আমরা জানতে হবে। তো C2 কলামের সাইজ কত সেটা আমরা যদি জানতে পারি, তাহলে একইভাবে C2 column এখানেও একটা আছে যেটা এই পাশে 6 ইঞ্চি বের হয়ে আছে এবং অপর পাশে বাকিটুকু আছে এবং এই পাশে 6 ইঞ্চি করে বের হচ্ছে। তাহলে এই যে দুইটা কলাম, এই দুইটা কলামের কিন্তু আমরা অবস্থান বের করে ফেলতে পারবো যেটা কিভাবে বসবে। এই যে আমাদের গ্রিড লাইনগুলো আছে, গ্রিড লাইন থেকে তো সেটা বের করতে হলে আমরা যদি যাই কলামের শিডিউলে, সেখানে আমরা গিয়ে কলামের সাইজটা পাবো আর কি। হ্যাঁ, যেমন দেখেন এই যে আমরা যদি দেখি এখানে যে C2 column, হ্যাঁ, এই যে C2 column, সেই C2 কলামটা সাইজ কত, 12 ইঞ্চি ইন্টু 18 ইঞ্চি। তাহলে এটা 12 ইঞ্চি ইন্টু 18 ইঞ্চি আছে।
তাহলে আমরা যদি দেখি, ঠিক আছে, যেটা 12 ইঞ্চি যদি 18 ইঞ্চি যদি হয় তাহলে 12 ইঞ্চি আর এদিকে হলো 18 ইঞ্চি। তো এইটা আমরা আবার এখন আমরা ওইখানে গিয়ে আমরা কিন্তু ফুল ডিটেলটা পাবো। যেমন দেখেন এখানে যদি আমরা আসি তাহলে C2 column যেটা 12 ইঞ্চি যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে এইভাবে 12 ইঞ্চি হবে এবং এইভাবে 18 ইঞ্চি হবে। তাহলে এইভাবে যদি 12 ইঞ্চি হয় তাহলে এই পাশে যদি এই যে গ্রিড লাইন, এই গ্রিড লাইনের এই গ্রিড লাইনের এই পাশে যদি 6 ইঞ্চি হয়ে থাকে তাহলে অপর পাশেও 6 ইঞ্চি আছে, সেটা দেখা যাচ্ছে। একই পাশে একইভাবে আমরা এই যে 3 গ্রিড লাইন, 3 নাম্বার গ্রিড লাইনের এখানে আছে আমাদের এই পাশে আছে গ্রিড লাইন থেকে এই যে নিচের দিকে আছে আমাদের 6 ইঞ্চি, তাহলে অপর পাশে আছে কতটুকু 12 ইঞ্চি, কিন্তু 12 ইঞ্চি প্লাস 6 ইঞ্চি হলো 18 ইঞ্চি, তাহলে 12/18। এইভাবে কিন্তু এই কলামটা আমাদের এখানে বসবে। একই রকম এই কলামটা কিন্তু সেমভাবে বসবে। তবে এই কলামটা এটা যে আবার C2 column সেটা কীভাবে বসবে আমরা সেক্ষেত্রে দেখি, সেটা হলো এই যে এ যে, ঠিক আছে, এ গ্রিড লাইন, এই এ গ্রিড লাইন থেকে আমরা ওই পাশে আউটার পাশে বাইরের পাশে 6 ইঞ্চি যাবে, তাহলে আবার ভিতরের পাশে ভিতরে কতটুকু হবে 12 ইঞ্চি কিন্তু ভিতরের সাইডে হবে। আবার এই যে এ গ্রিড লাইন থেকে আমাদের এই পাশে আছে 6 ইঞ্চি, তাহলে অপর পাশেও 6 ইঞ্চি করে হবে। এইভাবে কিন্তু আমাদের এই কলামগুলো বসবে, হ্যাঁ, এই কলামটা এবং এই কলামটা, এই দুইটা কলাম কিন্তু আমাদের এই দুইটা সিস্টেমে বসবে, হ্যাঁ। এবং আমরা যদি পরে আরেকটা কলাম দেখি, যেমন C3 column, C3 কলামের এই কলাম এই গ্রিড লাইনে যদি দেখি, এটা হলো 2 নাম্বার গ্রিড লাইন, এই 2 নাম্বার গ্রিড লাইনে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই আউটার পাশে ওই দিকে হবে আমাদের 6 ইঞ্চি, আর এই বাকি যে অংশটুকু আছে সেটা হবে আমাদের এই পাশে, হ্যাঁ। আবার এই গ্রিড লাইনের এই পাশে অর্ধেকটা হবে এবং এই পাশে অর্ধেকটা হবে এই বি মানে বি এবং এদিক দিয়ে 2 এই গ্রিড লাইনে, হ্যাঁ। তো এইগুলা কিন্তু অনেক সময় বের করতে হয় না, কারণ এই যে 6 ইঞ্চি ওই পাশে দেখানো আছে, পাশাপাশি ওই পাশে যে 6 ইঞ্চি দেখানো আছে, আবার এই পাশে কতটুকু হবে সেটাও কিন্তু এখানে অনেকে মার্ক করা থাকে। যদি মার্ক করা থাকে তাহলে তো এটা ইজি এবং একবারে বিগিনার লেভেলে। অনেক সময় মার্ক করা থাকবে না, সেটাই কিন্তু আপনাকে বের করতে হবে। যেমন আমাদের C3 কলামগুলো যদি আমরা দেখি যে C3 কলামের সাইজ কত, তাহলে আমরা কিন্তু সেটা ইজিলি বের করতে পারবো। যেমন এখানে দেওয়া আছে দেখেন C3 column, সেটা সাইজ হলো 12 ইঞ্চি ইন্টু 20 ইঞ্চি, তাহলে এটা 20 ইঞ্চি, এটা কিন্তু আরো বড়, ঠিক আছে। যে C1 column সেটা থেকে কিন্তু আরো বড়, হ্যাঁ। তো C2 column থেকে, তাহলে এই পাশে যদি 6 ইঞ্চি হয় তাহলে 20 ইঞ্চি থেকে 6 ইঞ্চি বাদ দিই তাহলে 14 ইঞ্চি। তাহলে এই কলামে গ্রিড লাইন থেকে 2 গ্রিড লাইন থেকে যে গ্রিড লাইন থেকে এই দিকে কিন্তু 14 ইঞ্চি ভিতরের দিকে হবে, আর বাকি 6 ইঞ্চি ওই পাশে হবে। তাহলে এইভাবে গিয়ে আমাদের 20 ইঞ্চিটা মিল হবে, হ্যাঁ। তো এইভাবে কিন্তু আমাদের কলামের গ্রিড লাইনটা এখান থেকে কিন্তু গ্রিড লাইন থেকে কলামটা কীভাবে বসবে সেটা কিন্তু বের করতে পারবো, হ্যাঁ। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কলামটা তার সেন্টার পয়েন্টে মানে গ্রিড লাইন অনুসারে বসানো। এই কলামের সেন্টার পয়েন্ট কিন্তু এই পাশে 6 ইঞ্চি এবং ওই পাশে 6 ইঞ্চির যেই পয়েন্ট হবে সেটা হলো এটা এই কলামের গ্রিড লাইন, এই সেন্টার লাইন। কিন্তু আসলে তো এই কলামের সেন্টার তো হবে এদিকে যদি 20 ইঞ্চি হয় তাহলে 20-র অর্ধেক হলো 10 ইঞ্চি, এই জায়গায় হওয়ার কথা, কিন্তু এই কলামটা কিন্তু এই জায়গায় বসবে না, এই গ্রিড লাইন অনুসারে কলামটা বসবে, যেটা ওই পাশে গ্রিড লাইন থেকে ওই পাশে আপনার 6 ইঞ্চি হবে এবং এই অর্ধেক এই পাশে অর্ধেক 6 ইঞ্চি, এই পাশে অর্ধেক 6 ইঞ্চি, এইভাবে কিন্তু কলামটা বসবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমরা কলামের শিডিউলে যাই তাহলে এই যে কলামগুলো হইলো সেই কলামগুলোতে কোনটা কি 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 রড হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা বিস্তারিত জানতে পারছি। হ্যাঁ, যদি আমরা দেখি যে এই যে টিপিক্যাল ফ্লোরে আমাদের C2 কলামে যদি আমরা চিন্তা করি, এই যে এখানে C2 column আছে যেটা 12 ইঞ্চি টু 18 ইঞ্চি কলামের সাইজও কিন্তু আমরা ওই পূর্বের পেজে আমরা কিন্তু পাই না কলাম লেআউটে। সেটা পাওয়ার জন্য কিন্তু আমাদের কলামে যে শিডিউল, এই যে কলাম শিডিউল এখানে কিন্তু আসতে হচ্ছে। তো এই যে 12 ইঞ্চি 18 ইঞ্চি কলামের এখানে দেখাচ্ছে যে 10 number of 16 milli dia rod হবে, হ্যাঁ, 10টা 16 মিলি ডায়ার রড হবে। যেমন দেখা যাচ্ছে এখানে, এখানে উপরে আছে 4টা, নিচে 4টা এবং মাঝখানে 2টা, টোটাল 10 number of 16 milli dia rod আমাদের এখানে ব্যবহার করতে হচ্ছে। একইভাবে আমরা যদি C3 কলামে যাই, C3 কলামে হলো 12 ইঞ্চি টু 20 ইঞ্চি সাইজের কলাম, যেটা আর আমাদের এখানেও 10 number of 16 milli dia rod একই রড ব্যবহার করা হচ্ছে, তবে সাইজটা ব্যতিক্রম, এখানে 12 ইঞ্চি, এদিকে 20 ইঞ্চি। তবে এখানে আরেকটা বেশি আছে, সেটা বেশি ব্যতিক্রম আছে, সেটা হলো এখানে যে ভিতরে টাইবার, হ্যাঁ টাইবার ব্যবহার করা হয়, সেই টাইবার কিন্তু দুইটা এখানে ব্যবহার করা হবে। একটা হলো অল ওভার ক্লোজ করে এখানে একটা টাইবার হুক দেখা যাচ্ছে, আর এই মাঝখানের এই চারটা রডকে ক্লোজ করে আরেকটা টাইবারের হুক দেখা যাচ্ছে এখানে, যেটা কিন্তু এখানে আবার নাই, এখানে শুধু একটা টাইবারই ব্যবহার করা হবে, এই যে এইদিকে হুকটা আছে যেটা, হ্যাঁ এইভাবে কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে সাইজ। তাহলে আমাদের C2 এবং C3 কলামের মধ্যে কি সাইজ ব্যতিক্রম আছে, যেটা হলো একটা হলো 12 ইঞ্চি 18 ইঞ্চি এবং একটা হলো 12 ইঞ্চি 20 ইঞ্চি। আর একই পাশে একই সাথে কলামের রডগুলো তো একই রকম আছে, 10 number of 16 milli dia rod এবং 10 number of 16 milli dia rod. তবে এখানে যে রিং ব্যবহার করা হবে বা টাইবার ব্যবহার করা হবে সেই টাইবারগুলো কিন্তু ব্যতিক্রম আছে, বা আমাদের অনেক সময় অনেকে চুরি বলে, ঠিক আছে, টাইবার বলে, সেগুলো কিন্তু ব্যতিক্রম আছে। সেটা হলো আপনার এখানে চুরি একটাই ব্যবহার, টাইবার বা একটাই ব্যবহার হবে, এখানে দুইটা টাইবার ব্যবহার হবে, একটা অল ওভার ক্লোজ করে একটা টাইবার ব্যবহার করা হবে, আর একটা ইন্টারমিডিয়েট টাইবার ব্যবহার হবে মাঝখানে এই চারটা রডকে একসাথে করে। আশা করি পুরো ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। Thank you, thanks for watching.